এসআই আমার নিয়ে গেছে লগে একটা তদন্তের জন্য, ওরা আমার ধান কাটতে নিছে এই জন্য।
হ্যাঁ,
পরে গুদিগেড়া যাওয়ার পরে কয় কি, আফজল ভাই এদিকে পরিস্থিতি ভালো না, আপনি যান গিয়া। আমি গুদিগেড়ার মোড়ে আইছি, দোকানের সামনে অটোতে একা বওয়া। ওরা আইয়া অটো বের দিয়া 50-60 জন আমার বেদর করবে মারিয়া হালাই ঠিক আছে, মনে করছে মরে গেছি। আমার রক্তে নাক ঠিক পাড়াইছে, আমার পা থেকে মাথা পর্যন্ত পাড়াইছে। পাড়াই আবার আর রাস্তার পাশে হালাই থুয়ে গেছি গিয়া। কেরা আমার হাসপাতালে এসে আমি আর কইতে নেই, আমি অজ্ঞান হয়ে পড়ছি, আমি আর কইতে পারিনি। ওরা একজনে একজনে কয় মরিয়ে গেছে মরিয়ে গেছে, এখন যাক গিয়া যাক গিয়া। হ্যাঁ, কারণ না আমারে মারিয়ে মারি দিয়ে থুমাইনি। এবার এই কথা কইয়া এই রোডের পরে সব দোকানদারের সামনে, গুদিগেড়া সকল দোকানদারের সামনে, অনেক মানুষের সামনে আমার এইভাবে 50-60 জনে পাড়াইছে আর লাইতেছে। আমার এই আড্ডা ভেঙে লাইছে, আর আমি আর শক্তি পাই না পুরো শরীরে।
পুলিশ আপনার সাথে ছিল?
পুলিশ ছিল না, পুলিশ আমার বিদায় দিয়ে আর দ্রুত বাজারের দিক গেছে। আমার বস আপনি যান গিয়ে দিকে থাকা লাগবে না, এটা খারাপ। এরপরে আমার ওরাই ওহিনে ধরছে মোরে, ওদিকে পুলিশ বাজারে আমার ধরছে এইখানে ধরে মারি হালাই দিয়ে এবার গেছে। পুলিশে জানছে কিনা জানি না, পুলিশ ছিল কোর্টের এসআই শরীফুল, কোর্টের পুলিশ।
ও, মোবাইল নিয়ে। কারা এরা?
মারছে বেলাল আলাদার জুতা।
বেলালাদার কোথার? হ্যাঁ।
তারপর দেখছি কালসু আব্দুল আলাদার, আবুল বসার আব্দুল আলাদার ভাইয়ের নাম, তারপরে বাবুল, বাবুল, তানভীর, এই কজন চিনছি। আর অনেক লোক, এত লোক আমি চিনি না ওই দেশি। মহিলা বাবুলের বউরে দেখছি লাইতে, আমার এও লাইতেছে, সবাই মারছে এনে পাড়াইছে। পরে আমি অজ্ঞান হয়ে পড়ছি, ওরাই মারিয়া ওরাই অটো গাড়ির মধ্যে হালাই থুয়ে গেছি গিয়া।
মোবাইল টাকার কথা বলেন না।
30,000 টাকা ছিল ব্যাগের নিছি, voter ID card, money bag সব লই গেছে, আমার মোবাইলও লই গেছে, আমার টাকা দিয়ে লই গেছে, সব লই গেছে।